হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি জল থৈ থৈ ভালোবাসার শুটিংয়ে। আজকে আমাদের শ্যুট হবে গায়ে হলুদ পর্ব। তো এখানে মেকআপ রুম, সবাই মেকআপ করছে। দেখো এই যে সবাই যে যার মতো মেকআপ করছে। আমার মেকআপ কমপ্লিট, আমি বসে আছি। এই যে তো এই রুমে শ্যুটটা হবে, আমরা চলে এসেছি এখানে। এটা সেট, এখানে এই রুমটা আমি দেখাচ্ছি। বিয়ের বাড়ির সিন হবে, সেই জন্য রুমগুলো এরকম সাজানো হয়েছে। এই যে সবাই সেজে বসে আছে, আমরা সবাই সেজে গুজে আর কি রেডি হয়ে আছি। তো আমি তোমাদেরকে ঘরগুলো একটু দেখাচ্ছি সেটের। এবার গায়ে হলুদ পর্বের যে তোতার আসমানের যে গায়ে হলুদ পর্ব, সেটা শুরু হয়ে গেছে শুটিং। এই যে এখানে লাল হলুদ শাড়ি পরে সব আমরা বসে আছি, শ্যুট চলছে, দেখতে পাচ্ছ তোমরা, শ্যুট চলছে এখানে। তোতা আসমানের গায়ে হলুদের পর্বের শুটিং চলছে। তো তোমরা এইভাবে দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরপর শুটিংগুলো তোমরা দেখতে পাবে। আজকে তাহলে এ পর্যন্তই, টাটা।